অভ্রনীল ঘুম পাইছে আপু, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালা দিব তোমার, বেয়াদব কোথাকার। নূর মোহাম্মদ লিখছে এত রাতে তো কি করবো ভাই, দিনের বেলা বিজি থাকি, রাতে আসবো না, আর কেমন কথা। বাঁধন আহমেদ লিখছে পাতাপাতি চলতেছে, বাহ মজা পাইছি, এই খুশিতে একটা দিয়া দিলাম। ওই আওয়াজ তো শুনলাম না, আওয়াজ দেন, আওয়াজ না পেলে আমরা বিশ্বাস করবো কেমন আপনি দিচ্ছেন ভাই। অভ্রনীল শুভ্র, এই গানের টোনটা ইমরান চুরি করেছে, তোমার সমস্যা কি? হ্যাঁ ইমরান চুরি করছে, তুমি তো, এটা একটা ট্যালেন্ট, আমি বারবার বলছি এটা একটা ট্যালেন্ট, প্লিজ ওরে পচাবা না প্লিজ। উফ অনেক এন্টারটেইন দিলাম, আর পারবো না। হ্যালো গাইস, ফাইজলামি করলাম অনেকক্ষণ। আমার গলা আজকে টোটালি ভাঙা বসে গেছে, চিল্লাচিল্লি করছে, অনেক বেশি চিল্লাচিল্লি করছে আজকে। আরে বাই the way সবার কি অবস্থা? পরে পিক করতেছি তো, কিসে প্রবলেম কি? সবাই এখন বলবেন পাগল হয়ে গেছি, বাট আমি পাগল হই নাই, ভালো আছি। আচ্ছা Abhra, seriously stop here, what the hell? কতগুলা মানুষ আল্লাহ, উচিত ঘুমিয়ে দিচ্ছে তো। I comment delete করো তো, কি লিখছো তুমি? What the hell, seriously? One second. See? Just see.
মনে আছে তো? থাকলেই হবে। জীবনেও আমি লাইভে এসে মানে শান্তি পাইলাম না, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, মেজাজ খারাপ লাগে। আর রুট, আচ্ছা রুবেল সানি লিখছে আপু ঘুম নাই এত রাত কেন? না আমি ঘুমাই না, আমি রাতে ঘুমাই না, আমি দিনে ঘুমাই। রাজীব আছে। আচ্ছা অভ্রনীল লিখছে কি আপনার নামে খোলা 7টা ফেক আইডি ডিসেবল করে দিছি আপু, thank you so much. Rajbir Rahman Rajib পেঁচা, এখনো পেঁচা আমি, তাই না? আচ্ছা অনেক টাঙ্গি মেহেদি কি ছিল এগুলা? এটা হচ্ছে এন্টারটেইন, ঠিক আছে? মাঝে মাঝে এন্টারটেইন করতে হয়, ঠিক আছে? ওকে, এন্টারটেইন করলাম, বহুত এন্টারটেইন করছি। অভ্রনীল লিখতে খাটাইস কেন? কেন? আচ্ছা অনেক মেহেদি লিখতে আরে দেওয়ালে দেয়ালে, ও আচ্ছা আচ্ছা। শারমিনা তানহা লিখছে আর কত? সারা জীবন, আমি যতদিন বাঁচবো ততদিন, বেশি দিন বাঁচবো না I think so. কেন বাজে কেন? আচ্ছা ঠিক আছে তানহা, তুমি কিন্তু আমাকে পচাইলা বাবু। হুম আর কে আছে? 167 ভিউয়ার্স।
জিতু ভুইয়া লিখছে পড়তে ভয় লাগে, সরি আমি স্কিপ করে ফেলছি, কি করব? আচ্ছা শারমিন আক্তার তানহা লিখছে তোমার বাবুর গুষ্টি কিলাই, তোমাকে আমি কিলাবো? ও আচ্ছা ঠিক আছে, দেখা হলে কিলাবো। হ্যাঁ আচ্ছা অভ্রনীল লিখছে রুবেল ভাইয়ের কমেন্ট মিস করছি, ওকে আমি ব্লক করে দিছি, হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করছি, সব জায়গা থেকে ব্লক। বেচারা চাইছিল আমাকে একটু হ্যারাস করতে, পারে নাই। জিতু ভুইয়া লিখছে জিতু ভুইয়া এর সাথে কি কথা হয়েছিল, রাখছেন আপনি? জিতু ভুইয়া, ও sorry, I am extremely sorry Jitu, আমি তোমার সাথে ফোনে কথা বলতেছি, I am sorry, আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি, I am extremely sorry, আমি ফোনে কথা বলছি। আচ্ছা অভ্রনীল শুভ্র লিখছে তানহা আপুকে, তানহা আপুকে তুমি আজকে জিজ্ঞেস করতেছো? আমার ফেমাস ভিডিও মানুষ এত পচাইলো, আমার বাবু বাবু করতেছে তানহা, তুমি তানহাকে চিনো না? আচ্ছা শারমিন আক্তার তানহা লিখছে ভাই আমগরে ইতু বাঁচতে দে, তুই বাঁচবি আজীবন, আমি মারা যাব। আচ্ছা আব্দুল্লাহ আল রিফাত লিখছে মডেল, সরি আমি মডেল না ভাই, আমি একজন নর্মাল পার্সন। আচ্ছা শামসাদ জাহান মিম লিখছে তোমার চুলে কি কাট দিছো? অ্যাকচুয়ালি আমি লং হেয়ার কাটি, অনেকদিন যাবত কাটি না, আমার কাটতে হবে, বড় হয়ে গেছে। আচ্ছা নূর মোহাম্মদ হাই হ্যালো। আর কে আছে? আজকে যদিও বেশিক্ষণ থাকবো না। আচ্ছা হৃদয় ইসলাম আছে।